এবার দ্বিতীয় পাঠ। জয় জয় কৃষ্ণচন্দ্র শ্রীনন্দনন্দন, যশোদা নয়নমণি ব্রজের জীবন। পুরাকালে সুরসেন যদুকুলপতি, তার পুত্র বসুদেবে সৌম মহামতি। দেবক মথুরা রাজ উগ্রসেন ভ্রাতা, দেবকী তনয়া তার সুন্দরী সুস্মিতা। উগ্রসেন পুত্র কংস দেবক কন্যায়, করিতেন মহাস্নেহ প্রীতি সদরার প্রায়। বসুদেব দেবকীর বিবাহ বন্ধন ঘটে যাবে কংস নিজে সব আয়োজন। করিলেন সমাধান বিবাহের পরে, বধূ নিয়ে বসুদেব ফিরিবেন ঘরে। যে অশ্ব শকট বর বধূর আসন, কংস তার অশ্বরজ করেন ধারণ। মহোল্লাসে যাত্রা শুরু এ শুভ সময়, বেদে ওঠে শঙ্খত্রুষা দুন্দুভি নিচয়। চলে রথ কিছু পথ সহসা গগনে, ধ্বনিল আকাশবাণী অশনি ঘোষণে। ওহে মূর্খ কংস, তুমি বহিছ যাহারে, তাহার অষ্টম গর্ভ বধিবে তোমারে। দৈববাণী শুনি কংস ভোজা কুলাঙ্গার, দৈববাণী শুনি কংস ভোজ কুলাঙ্গার, ছুটে যান দেবকীরে করিতে সংহার। এক হাতে ধরি তার দীর্ঘ কেশপাশ, অন্য হাতে খড়গ হাতে বধিতে প্রয়াস। মহাভাগ বসুদেব চক্ষের সম্মুখে নারকীয় কর্ম এক ঘটিতেছে দেখে। নরপশু কংসে শান্ত করারও আশায় কহিলেন বীর কণ্ঠে সুমিষ্ট ভাষায়, তুমি ভোজ বংশ গর্ব সুরবীরগণ, নিরন্তর যশ তব করেন কীর্তন। অতএব হেন কর্ম যোগ্য কি তোমার, আপন ভগ্নীর প্রাণ করিবে সংহার। জানি তুমি দৈববাণী শ্রবণে কাতর, মরণের ভয়ে ভীত তোমারও অন্তর। বিজ্ঞ তুমি এই সত্য জেনেছ নিশ্চয়, জীবের দেহের সঙ্গে মৃত্যু জন্ম হয়, জীবের দেহের সঙ্গে মৃত্যু জন্ম লয়। আজ কিংবা কাল কিংবা শতবর্ষ পর, মরণ অবধারিত, কে আছে অমর? দেহের বিনাশ হলে অবশ হইয়া নবদেহ ধরে দেহী পরানো ছাড়িয়া। পথ চলিবার কালে পথিক যেমন এক পদে অগ্রভূমি করিয়া গ্রহণ, অন্য পদে পূর্বাশ্রিত ভূমিকে ত্যাজিয়া চলে নব নবভূমি আশ্রয় করিয়া, অথবা তৃণজলৌকা এক তৃণ ধরে পূর্বধৃত তৃণটিকে পরিত্যাগ করে, সেইরূপ জীব তার দেহ অবসানে নবদেহাশ্রয় করে ছাড়ি পুরাতনে। জনম মরণ দুই কেবলই দেহের, দেহীর হয় না এতে কিছু হের ফের। আর দেখো হিংসা দেশ নরধর্ম নয়, হিংসার বদলে শুধু হিংসা লাভ হয়। পরিণামে পরকালে নিরয় গমন, সর্বদা সহিতে হয় যন্ত্রণা ভীষণ। তোমার কনিষ্ঠা ভগ্নী বালিকাও দীনা, তনয়া সদৃশা এবে ভয়ে ম্রিয়মানা। অতএব বিনা দোষে নিধন তাহার উচিত হয় না দীনবৎসল তোমার। কিন্তু কূঢ় কংস বসুদেবের কথায় কিছুমাত্র বিচলিত হলেন না তাহাই। অতএব বসুদেব শান্তির কারণ ভাবিয়া উপায়ান্তর করেন গ্রহণ। মিষ্ট বাক্যে প্রবোধেন কংসের পুনরায় আকাশবাণীর অর্থ এই বোঝা যায়, দেবকী স্বয়ং কারো মৃত্যু হেতু নয়, তাহার অষ্টম গর্ভ হতে ভয়, হতে তব ভয়। এই সংকট অন্য পথে হইলে বারণ, কেন হবে নারী হত্যা পাপেরও ভাজন? দেবকীর যে সকল পুত্র হতে তব ভয়, উত্থিত হয়েছে ভয় অর্পণ করিব। তাহাদের সকলের কোলেতে করেতে তোমার জন্মমাত্র এই পণ রহিল আমার। তাহাদের জন্মমাত্র তোমার করে তাদেরকে আমি সমর্পণ করব। এইবারে আশঙ্কা শূন্য হল কংসমন, সত্যনিষ্ঠ বসুদেব রাখিবেন পণ। সত্য হতে ভ্রষ্ট তিনি হন্যিক জীবনে, বিরত হলেন তাই দেবকী নিধনে। অতঃপর বসুদেব কংস দুইজন হৃষ্টচিত্তে স্বস্বগৃহে করেন গমন। পারে শ্রোতাদের মনে সংশয় জাগিতে, সকলে অর্পিব বলে কার্যত পশ্চাতে। কৃষ্ণকে লুকিয়ে রাখা পণভঙ্গ নয়, এক্ষেত্রে প্রকৃত কথা এ প্রকার হয়। যতত্তে উদ্ভয়মুত্থিতম ব্যাখ্যা ইহার, যাদের নিকটে ভয় না আছে তোমার, সেসব সেবকী সুতে করিব অর্পণ। যে সন্তানে ভয় তারে দিব না কখন।